এইবার ওই পালাই পালাই পালাই, ওই চোর পালাই চোর পালাই চোর পালাই, ওই চোর পালাই চোর পালাই, এই চোর পালাই। কত পা ঘুরে সেই মিউজিক্যাল চেয়ার, হ্যাঁ মিউজিক্যাল চেয়ার করলো।
সাত পাক নেই, সাত পাক।
আবার পালাবো? ঠিক আছে আমি পালাচ্ছি তাহলে। ওই যে উল্লু পুল্লু, যাবি না, যাবি না ওদিকে। দেখি চোখে কি লেগে, দেখি তোর। ধই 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 ধই, ধোয়া ধোয়া ধোয়া। ও এসছে, তা তুই দৌড়ালে তো পালাবে। এই উল্লু পুল্লু, দৌড়িও না, দাঁড়াও এখানে, দাঁড়াও আসবে, এখানে দাঁড়াও আসবে। হ্যাঁ ধরো, পালিয়ে গেছে ওইদিকে,
চলে গেছে,
চলে গেছে, দেখেছিস? তুই এত ওর পিছনে যদি দৌড়াস তাহলে পালাবে না।
চলে গেছে।
এই দেখো, যাবি না, ওই দেখ উল্লু পুল্লু, ওই দেখ। এই ভলু ভলু, এদিকে আয়, এদিকে আয়। এই দেখ এই দেখ এই দেখ,
মাধো মাধো তাড়াতাড়ি মাধো।
ওই দেখ।
ওই জায়গা বল ইয়ে আছে মুরগি চোর।
হ্যাঁ দেখলাম তো। যাবো না ওর কাছে, যাবো না। এখানে দাঁড়িয়ে দেখ, এখানে দাঁড়াও, ওখানে ওর মা আছে, কামড়ে দেবে, এখানে দাঁড়াও।
এই উলু পুলু
দেবো দেবো দেবো, কি চাও,
হ্যাঁ,
কি করবা? হ্যাঁ,
কি নেবা?
আরে কম্বলের লোম নিয়ে ভিজাবো।
কম্বলের লোম নিয়ে ভিজাবা?
কেন, কি হবে ভিজিয়ে?
দাঁড়া, তুমি দাঁত মাজো, আমি বাটি নিয়ে আসি।
কি হবে ভিজিয়ে?
কম্বলের লোম ভিজাবে।
কি করবে ভিজিয়ে?
ওইটা আমরা যখন স্নান করি ওরা স্নান করে।
ওকে আর স্নান করাতে হবে না, কম্বলের লোমকে স্নান করা স্নান করাবে। তুমি স্নান করো, ওর স্নান কাচার সময় স্নান হয়ে গেছে ওর। এটা কি এটা মাপলান না? ও ও কাঁচা হয়ে গেছে, ও কাঁচা হয়ে গেছে, সকালে কেচেছে না? এদিকে আয়, এদিকে। শুধু পালানো না, তুমি চোর হয়ে গেছো? দেখি তোরে। ওয়ান, এই দেখ আরেকটা, ওই দেখ। যাবি না, যাবি না, চলে যাবে তাহলে, দেখলি তো? ধরি বললেই তো পালাবে ও, ভয়েই তো পালাবে। এই ধরি না, ওর মা আছে ওখানে, ওর মা আছে, ওর মা আছে, এই রে ওর মা এখানে, ওর মা ওখানে বসে আছে, কামড়ে দেবে। ওটা কেমন হাঁটা হচ্ছে? আয় তো ঠাকুরদা দেখি কি করছে, আয় আয়। ঠাকুরদার ব্রাশ হয়েছে কি দেখে আসে, আসো আসো। আর বিস্কুটটা খা। হ্যাঁ
বসে খাই নাও একটু, বুঝে খাই নাও, বুঝলা? তাহলে তো হ্যাঁ বসো বসো করে খাও। ওটা দুটো লাগবে না বসে।
ব্রাশ করো, ব্রাশ করো। এ ভলু ভলু,
দুটো বেঁচে নাকি
না না,
দিকে না বসছে?
তাহলে মুতাচ্ছে কোথাও দাঁড়িয়ে,
ওই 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 খুব ভালো লাগে বলতে পারা তারপর যা মুছে না সেটা তো যা
প্যান্ট পরে আছে। এই দেখি, হ্যাঁ ভিজিয়েছে বুড়ো ভাম। এখন হ্যালো,
কয়টা ছাগল খেলে এই মুছে যা।
এটা দিয়ে মোছো, এটা দিয়ে পাতল। এনে মানে
এখন শীতের সময় জুতো মতো ভেজলে কি কষ্ট করে?
পড়ে যাবা, একা একা পড়ে যাবা, হাত ধরো। কম্বলের লোমটাকে নিয়ে এখন স্নান করাবে।
হুম, কে উনি?
না না বাবা, কম্বলের লোম।
কারে
আমি বলছি কি করবা? বলছে আমরা যেমন স্নান করি ওরকম স্নান করাবো।
অবস্থা তো ভালো দেখি না। কোন ডাক্তার বিকাশ কি বলে কি? এই
এ দেখেছিস তো, হাত ধরে করতে বলছি, হাত ধর, আবার পড়বি।
এই না জুতো ভালো, এই জুতো ভালো, সুন্দর, এই সুন্দর হয়েছে জুতো।
যা ওই জুতো পর।
জল নাই এই নিয়ে
কি বলবা বলো এতে, কি ডাক্তার দেখাবে, কি করবে বোঝাই যাচ্ছে না।
যাচ্ছিল ভালো এক একশো দশ খাই দিও খোলা দিয়ে যাই কি বলবো তারে কি বলি?
ডাক্তারই তো খোঁজ নেই। আরে ডাক্তার এখন ব্যবসা করছে না, ব্যবসা হয়ে গেছে ওদের কাছে, মানে পেশেন্ট মরলো বাঁচলো সব দেখা দেখি নেই। পড়বি, পিছন দিকে পড়বি, নে জুতো পর, পড়ে যাবি কিন্তু। বিস্কুটটা খেয়ে নে,
ডাক্তার তো ডাক্তার কোথায় বসে অন্য কোথায় বসে না।
মাটিতে পা দিও না মা, ঠান্ডা লাগবে না।
থেকে বিকাশ ডাক্তার
তাহলে কিন্তু ওষুধ দিতে হবে আবার।
উদ্ধার করতে বলতো ডাক্তার কোথায় বসে। এই রান্না করবো না রান্না করবো?
সকালে
হ্যাঁ, এই খুন করবো। ডাক্তার কোথায় বসে? আর ডাক্তার যখন এটা ভালো হয়েছে।
ওখানে জিজ্ঞাসা করলে মনে হয় বলেনি নাকি।
হুম, কি জানি কিরকম জিজ্ঞাসা করছে, ডাক্তার জিজ্ঞাসা করছে।
এই জুতোটা পর তো, কথা শোন, জুতো পর, এটা পর, ঢোকা পা ঢোকা। চল দেখি তো ঠাকুরদা স্নান করতে পারছে কিনা, চলো দেখে আসো। কি দেবো? না আর না, দাঁড়া প্যান্ট নিয়ে এসি, দাঁড়া চল, আয় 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 আয়।
চুমুক দাও না, চুমুক দিয়ে কুলি করো, ওই দিকে ফেলো।
কি মুখ ধরবে? কি দেবো? বিস্কুট আর একটা খাবে? তা চলো।
ওর জন্যই তো বলছি,
আসো। ওনার এখন বিস্কুট খেতে ইচ্ছে করছে। হ্যালো মিস প্রিয়াঙ্কা অফিসিয়াল, অনেক ধন্যবাদ লাইভটিকে দেখার জন্য। আর কে কে দেখছো হাই করে দিও। নাও। আস্তে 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 চলো চলো। তা তুমি ভাত খাবে না? তুমি যে বিস্কুট খেয়ে যাচ্ছ। জল গরম এখনো হয়নি, জুতো পরো। উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে। হুম, না পড়ো, চলো। সরাই সরাই সরে আয়, ঠাকুরদের মুখ ধুচ্ছে, সরাই। ওখানে হাত দিবি না, তুমি জলে হাত গোলার জন্য।
কুলি করো, কুলি করো।
ওই কতগুলো এসেছে দেখ, দেখেছিস? এই উল্লু পুল্লু লুল্লু, যেও না তাহলে চলে যাবে। এখানে দাঁড়াও, থাকবে ও। যেও না, চলে যাবে, গেলেই গেলেই চলে যাবে। এটা কি খেয়েছে? পেটগুলো এরকম ট্যাম হয়ে আছে। যাবি না, এই কামড়ে দেবে, যাবি না। চল ওইদিকে চল।